সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাট। এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি আজকে জানাবো এই হাট থেকে আপনাদের দেশি এবং উন্নত শাহিওয়াল, উন্নত জাতের বা শাহিওয়াল জাতের কিছু গাভীন গাভী দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, যারা করেননি করে নেবেন। আমার ভিউয়ার্স ভাইদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি দেখার পরে যদি ভালো না লাগে আপনাদের একটা ডিসলাইক করবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। আমি আসলে আপনাদের প্রতিক্রিয়াটা জানতে চাই। একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়। আপনারা হয়তো ভাবতেছেন এই ভিডিওর যে ইনকামটা হয়, ইউটিউব থেকে যে ইনকামটা হয় সেটাই আমার লাভ। হ্যাঁ, সেটা আমার লাভ, কিন্তু আমি এই ইনকামটা আমি নিজে কাজে কখনো ব্যবহার করি না। আমি এই ইনকামটা গরিব মানুষ মসজিদ মাদ্রাসায় দান করে দেই। আল্লাহ সাক্ষী, আমি এখন পর্যন্ত এখান থেকে একটা টাকাও নেইনি। আপনাদের কাছে অনুরোধ, গরিব এবং মসজিদ মাদ্রাসার দানের জন্য আপনারা কিছুটা শরিক হন। এই ভিডিওটা দেখে, এই ভিডিওটা দেখলেই এই ভিডিওর মাধ্যমে তাদের কাছে দানটা পৌঁছে যাবে। বন্ধুরা, এখানে একটি গরু দেখেন। আসসালামু আলাইকুম। কয় মাসের গাভীন? ছয় মাসের। কয় দাঁত বয়স? আট দাঁত। দাম কেমন চাইলেন? সত্তর। কাস্টমার কত বলে? ষাট বলে। আপনি কত আশা করেন? আপনি কি পঁয়ষট্টি ভেঙে বিক্রি করবেন নাকি? পঁয়ষট্টি ভেঙে বিক্রি হবে। এখানে একটি গরু দেখছি, দেশি। ভাইজান আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
যাবে ছটা থেকে
ছয় দাঁত না? কয় মাসের গাভী?
যাবেন ছয় মাসে।
ছয় মাসের। এটা কি বীজ দিয়েছে জানেন?
ভাই কিনা গরু এটা
ও, কিনা গরু, ব্যবসার। দাম কেমন চাইলেন এটা?
দাম চারশো পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত পর্যন্ত বললো?
দাম করছে সত্তর,
সত্তর। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
সত্তর পার।
সত্তর পার, দুই হাজার পার হলে দিয়ে দিবেন।
এই একটি গরু আছে দেখেন, এটা সিন্ধি গরুটি। আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। কয় মাস গাব?
আট মাস,
আট মাসের গাভীন। দাম কেমন চাইলেন?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কত পর্যন্ত বললো?
নব্বই বিরানব্বই।
আপনার আশা কেমন হলে বিক্রি করে দেবেন?
ভাঙে বেচার নিয়ত নাই।
এক ভাঙবেন না? না, এক লক্ষ ভাঙার নিয়ত নেই ওনার।
না,
গরুটা মানসম্মত একটি গরু, দেশি। এই যে এখানে একটা আছে সাদা, এটাও দেশি গরু। আসসালামু আলাইকুম। কয় দাঁতের?
জোয়ান খাই।
জোয়ান না? কয় মাস গাব?
আট মাস।
আট মাস। দাম কেমন চাইলেন?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর না? কাস্টমার কত পর্যন্ত বললো?
সাতষট্টি পর্যন্ত কয়।
সাতষট্টি না? আপনার আশা কেমন করেন?
সত্তর।
সত্তর। সত্তর হলে এটা বিক্রি হবে। এই একটি গরু আছে, চমৎকার মানের একটি গরু। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান না? কয় মাসের গাব?
নয় মাস চলতি,
নয় মাস চলতি না? বন্ধুরা
দাম কত রে?
দাম পঁচানব্বই,
দাম পঁচানব্বই হাজার চাইল। দাম কেমন চাইলেন?
পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
ওই পঁচাত্তর, আশি ভাঙ্গে,
পঁচাত্তর আশি। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
আশি পার।
আশি পার না? আশি হাজার হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি দেখেন, বেশ মানসম্মত দেশি একটি।
দামটা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটার?
জোয়ান বাবা,
জোয়ান না? কয় মাসের গাভীন?
সাত মাস,
সাত মাস। দাম কেমন চাইলেন?
দাম ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। কাস্টমার কত বলে?
আশি বিরাশি,
আশি বিরাশি না? আপনি লাস্ট টার্গেট কেমন?
নব্বই একটু ভাঙে।
নব্বই ভেঙে দিয়ে দিবেন না? নব্বই ভাঙলে গরুটি দিয়ে দিবেন। এখানে একজন চাচা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? বয়স কেমন বাবা?
বয়স তো এখনো হয় নাই,
বয়স হয়নি। কয় মাস গাভিন?
এটা মাস পুরা পাঁচ পাবেন, হয় চলতি।
ছয় চলতি না? দাম কেমন চাইলেন?
চাইতেছি ছিয়াত্তর আটাত্তর,
ছিয়াত্তর আটাত্তর না? কাস্টমার কত পর্যন্ত বললো?
ছিয়াষট্টি বলিছে, এরপর বলে ছিয়াষট্টি পর্যন্ত বলিছে।
আপনার আপনার টার্গেট কেমন?
টার্গেট আমার লেভেল,
সত্তর
এটা টার্গেট মনের আশা হলে তো দিয়েই দিল না, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না? না, এখানে আমার বিয়াই একটা গরু নিয়ে আসে গরুটা। আসসালামু আলাইকুম বিয়াই। আলহামদুলিল্লাহ ভালো আছেন না? এটা কয় দাঁত? ছয় দাঁত না? কয় মাসের গাভিন? সাড়ে সাত মাস না? দাম চাইলেন কেমন? দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার দাম টাম বললো কত? আপনি কেমন হলে দিবেন মনে করতেছেন? কেমন দাম হলে দিয়ে দিবেন? তাই পঁচাত্তর ছিয়াত্তর হলে গরুটি দিয়ে দিবে। আচ্ছা, এইখানে দেখেন একটি। বন্ধুরা, আমি শারীরিক অসুস্থতার কারণে আজকে আমার ধারাভাষ্যটা খুব একটা ভালো হচ্ছে না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি খুব পেন নিয়ে আজকে ভিডিওটা করছি, তারপর যতটুকু সম্ভব হবে চেষ্টা করলাম আপনাদের ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা ভালো থাকবেন, আমার পক্ষে সম্ভব হচ্ছে না আর, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চার দাঁত দুই দাঁত।